আসসালামু আলাইকুম, আমি আমিন হোসেন খান, এনজেড মেগামল শাখা থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমি বর্তমানে আছি মালয়েশিয়ার সর্ববৃহৎ যেটা স্বর্ণের যে দোকান এরিয়া মসজিদ জামেক, সেখানে আমি আপনার সাথে বর্তমানে আছি। তো আমি আজ আপনাদেরকে দেখাবো যে আমাদের এই যে মসজিদ ইন্ডিয়া যে শাখাটা, এখানে কিন্তু আমাদের এনজেড এর একটা শাখা আছে, এটা আপনারা অনেকেই অবগত না। এবং মালয়েশিয়াতে যারা থাকেন এটা কিন্তু একটা প্রাণকেন্দ্র। আপনারা যারা দেশে যান তাদের যাবতীয় কেনাকাটা করার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হয়, সেটা হোক চকলেট হোক গহনাগাটি যেটাই হোক। তো আপনারা যারা মালয়েশিয়া থাকেন তারা অবশ্যই অবশ্যই মসজিদ ইন্ডিয়া হানিফাকে সবাই চিনেন। তো আপনারা আমার সাথে আসেন, আমি আপনার সাথে আস্তে আস্তে যাচ্ছি। তো যাদেরকে দেশে যেতে হবে তাদেরকে অবশ্যই অবশ্যই আপনার হানিফাতে আসতে হয়, কারণ হানিফাতে আপনাদেরকে আপনাদের চকলেট, আপনাদের যত যাবতীয় যত প্রয়োজন সামগ্রী আছে সব কেনার জন্য আপনাদেরকে এই হানিফাতে আসতে হয়। তো আপনাদের কথা মাথায় রেখে আমাদের এনজেড এই শাখাটা এখানে করা। তো এটা হচ্ছে আমাদের ঠিক হানিফা যে মার্কেটটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। হানিফা, এটা হচ্ছে আপনার হানিফা স্টোর। এই এইটা এই যে প্রথম দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বের হওয়ার গেট, দরজা। এর জি, এটা হচ্ছে বের হওয়ার দরজা। এরপর পরবর্তী যেটা আছে পরবর্তী যেটা আছে এটা হচ্ছে আপনার হানিফার যে প্রধান ফটক, যেটা যেটা দিয়ে আপনারা ঢুকবেন, এটা হচ্ছে আপনার প্রধান এটা হচ্ছে এটা প্রধান ফটক হচ্ছে হানিফার এটা। এবং ঠিক তার উল্টা দিকেই উল্টা দিকে দেখবেন হানিফার মতোই আরও একটা বড় একটা শপিং মল আছে, যেটার নাম হচ্ছে মেগা মল। এটা হচ্ছে হানিফার যেটা মেন এন্ট্রান্স। জি, এটা হচ্ছে হানিফার একদম মানে মেন এন্ট্রান্স, একদম এই মেন এন্ট্রান্স যেটা, মেন এন্ট্রান্সের ঠিক রাস্তার অপোজিটে, একদম হানিফার মেন এন্ট্রান্সের অপোজিটে আরও একটা বড় শপিং মল আছে দেখতে পাচ্ছেন, যেটার নাম হচ্ছে মেগা মল। আপনার দেখতে, হ্যাঁ, হানিফার অপোজিটে ঠিক উল্টো দিকে যেটা দেখছে এটা হচ্ছে বড়টা শপিং মল। এটাও কিন্তু একটা বড় শপিং মল, আপনাদের প্রয়োজন যা যা জিনিস আছে সেখানেও পেয়ে যাবেন। তো ঠিক এই এই মেগা মলটার ভিতরেই কিন্তু আমাদের এনজেডের যে শাখাটা সে অবস্থিত। এই মার্কেটের ভিতরেই আমাদের এই এনজেডের অফিসটা। হ্যাঁ, তো আমরা উপরে উঠে আসলাম, উপরে দেখতে পাচ্ছেন ঠিক এখানেই আমাদের এনজেডের অফিসটা। আপনারা যারা এখানে আসবেন, আপনাদের যাদের বিমান টিকিট লাগবে অবশ্যই অবশ্যই আমাদের অফিসে আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি ক্রয় করবেন এবং আপনাদের যাবতীয় যা যা জিনিস আছে সব কিন্তু ক্রয় করতে পারবেন, একের ভিতর দুই।